আমরা আমরা চাইতেছি আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে আমরা মানুষ যেটা চাইতেছে মানুষ যেমন বাংলাদেশ চাইতেছে আমরা আমাদের জায়গা থেকে ওয়াজড হিসাবে একটা গভর্নমেন্টকে গভর্নমেন্ট যেন প্রপার ফাংশন করতে পারে গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট জন্য সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর মানে একটা ওই যে হাসিনা যেটা করছে থাইগা না যেতে পারে গভর্নমেন্ট যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে এই যে আওয়ামী ফেসিবাদ এটা তো এমন না যে এটা চ্যাপ্টার মানে খুবই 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 আপনি খুবই আপনি চমৎকার বলছেন জনাব এইটা আপনি বলেন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুইটারই অফিস আছে এর বাইরে

এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে যখন খালেদ ভাই আপনার গাড়িটা কি মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউ ইয়র্কে গাড়ি নাই মানে নিউ ইয়র্কে গাড়ি নাই মানে গাড়ি তো ছিল কি গাড়ি আছে আপনার আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল ওরা ফক্সওয়াগন আচ্ছা ভক্সওয়াগন বা ফক্সওয়াগন হোয়াটএভার আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম হাসনাত আবদুল্লাহ অন্তত একশোটা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে না না এই এগুলি নিয়ে কিন্তু এগুলি কিন্তু আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা একটা ভাই বলেন হ্যাঁ ঠিক একই ভাবে এই 100টা খালেদ মহিউদ্দিন ভাই বাংলাদেশ এরকম ফক্সওয়াগনের মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে

দেখেন আমি আপনাকে বলি আমার দুইটা বন্ধু আছে এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে আমি যে

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষের টাকা নিয়ে আর আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে

কিভাবে একটা বিষয় প্রথমে মাথা রাখতে হবে বৈষম্য রাজনীতি বললাম আমি শুরুতে বলছি সবার অংশগ্রহণ করেছি ধরেন খালেদ চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চাই তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা খুব তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মুহিবদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু 50 লক্ষ খালেদ মুহিবদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস্টার্স ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া লিপস্টেসর ঘটনাটা খুব ইন্ডাস্ট্রিয়াল ঘটনা প্রথমত তো ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ই হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল সেই অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা দেখেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে ওই এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদের কিন্তু রিয়েস্টেট করার ধরনের আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে

আমি প্রতিনিয়ত আমি খুব কম মানুষের সাথে কথা বলতে হচ্ছে ভয় পাই আর আপনি একজন এখনো পর্যন্ত হচ্ছে না আমরা আর না আপনি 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 ভয় পায় না দেয়ার আর সো মেনি পিপল লাইক মি আমি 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 শুধু কয়েকটা প্রশ্ন তুলে দ্রুত করি যে সচিবালয়ে বেশ কিছু মন্ত্রণালয়ের দপ্তরে আমরা দেখছি যে অনেক কিছু পুড়ে গেছে সেই পুড়ে যাওয়া কাজে সংশ্লিষ্ট মন্ত্রণালয়তে ব্যাঘাত ঘটেছে অনেকে বলেছেন আপনাদের মধ্যে অনেকে বলেছেন যে এই আগুনের পেছনে পলাতক আওয়ামী লীগও তাদের দোষরা জড়িত এই আগুন থেকে আওয়ামী লীগ আসলে কীভাবে লাভবান হতে পারে আর দুই হচ্ছে যে আওয়ামী লীগ আসলে দুর্নীতি করেছে শুধু দুটি তিনটি মন্ত্রণালয়তে না সবগুলি জায়গাতে এখনও তো সেখানে নথি পুরে নাই সেখান থেকে আমরা কি কী জিনিস তথ্য পাচ্ছি সেটা কবে দেখতে পাবো নাকি সেই সব জায়গার নথিগুলিও পুরে যাবে আজকে খুব সম্ভবত একটা আমি আপনার টক শুতে আসার আগে আমি একটা নিউজ দেখেছি হেডলাইন দেখেছি এটা মনে হয় ইনভেস্টিগেশনের রিপোর্ট দিয়েছে ইনভেস্টিগেশনের রিপোর্ট দিয়েছে আর এই বিষয়ে আমাকে আরো জানতে হবে ওকে না জেনে কোনো মন্তব্য করা সমীচীন হবে না ঠিক আছে ফেনীতে কুমিল্লায় বন্যার সময় ত্রাণ বিতরণের উদ্যোগ ত্রাণ বিতরণের উদ্যোগে হাজার হাজার মানুষ সামিল হয়েছিল এই সময় আপনারা আপনারা ত্রাণের টাকা নিয়ে অনেক কথা হয়েছিল এগুলির অনেক রকম জবাব দিয়েছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি যে শীতের সময় কম্বল দিতে এই সরকারের একজন উপদেষ্টা হেলিকপ্টারে চলেছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে এই বিষয়গুলি আসলে আপনারা নিজেদের মধ্যে কি আলোচনা করেন যে মানে এটি আসলে কিভাবে কি ব্যাখ্যাটা কি আসলে কেন হেলিকপ্টারে করে যেতে হবে মানে উনি গিয়া কম্বল দিলে কি হবে না দিলে কি হবে মানে বিষয়টা কি আসলে আচ্ছা দুইটা বিষয় দুইটা প্রসঙ্গ প্রথম প্রসঙ্গ হচ্ছে ত্রাণের বিষয়টা আমরা স্পষ্ট করেছি আমাদের জায়গা থেকে এবং আপনি ত্রাণের যে রিপোর্টটা আপনার কাছে যদি না থাকে আমি সেটা পাঠিয়ে দেবো যেটা অডিট ফার্ম থেকে সেটা ইয়া করা হয়েছে ওরিট ফার্ম দিয়ে সেটাকে কি বলে সেটাকে ওই যে অডিট করানো হয়েছে সেখানে কিন্তু প্রথম পেজে হচ্ছে আমাদের ভুলগুলো লেখা হয়েছে সেখানে খুব সম্ভবত বারো লক্ষ বা তেরো লক্ষ টাকার আমি যদি ভুল না করে থাকি বলা হয়েছে এটা রিসিপ্ট নাই মানে এই টাকাটা যে খরচ হয়েছে এটা রিসিপ্ট পাওয়া যায়নি আর বাকি যে পুরো টাকা ছিল সেটা প্রত্যেকটা খাতুয়ারি রিসিপ্ট সাথে খরচ হয়েছে এবং বাকি যে টাকাটা ছিল আমি মানে এক্সাক্ট আমার ফিগার মনে নেই সেটা কিন্তু হচ্ছে আমরা হচ্ছে গভর্নমেন্ট তহবিল হচ্ছে আমরা আমরা হস্তান্তর করেছি এবার দেখেন যদি এখান থেকে অর্থ তস্রুপ হতোই তাহলে প্রথম পেজে এলাকা হইতো না যে এখানে বারো লক্ষ টাকা রিসিপ্ট নাই তো সেই জায়গাতে অর্থাৎ রিসিপ্ট ছাড়া বারো লক্ষ টাকা খরচ হয়েছে এবং প্রত্যেকটা টাকার হিসাব আমরা সে একদিনে যতগুলো উপজেলা ছিল নীলফামারী তারপর হচ্ছে উপজেলা ছিল মানে অনেকগুলো জেলার উপজেলা ছিল সেখানে ভিজিট করেছে দুইটা প্রশ্ন হেলিকপ্টার দিয়ে হয়তো আসিফ এক্ষেত্রে কি বলবেন সেটা আসিফ বক্তব্য হয়তো দিয়েছেন কিন্তু আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই প্রচুর পরিমাণ যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেটা বলতে চাই আসলে মানুষের দুইটা বিষয় আছে এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ আছে এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা ব্যবধান অথবা যে আশা পূরণ হয়েছে সেটি নিয়ে আসলে মানুষ কথা বলতে চায় মানুষ ফিল করতে চায় মানুষ কানেক্ট হইতে চায় সেই জায়গায় হয়তো সে মানুষগুলোর কাছে ছুটে গিয়েছে এবং আরেকটা বিষয় যে শুধুমাত্র কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে এই বিষয়টি সত্য না এটি অসত্য কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ ছিল এটি ছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং এই যে মানুষ এই কম্বলকে পৌঁছানো এই কম্বলকে আসত আপনি কি খোঁজ নিয়েছেন যে এই কম্বল তো সরকারি ত্রাণ থেকে গিয়েছে মানে সরকারি টাকা থেকে কম্বল দেওয়া হয়েছে তাই তো মনে হয় নিজের দেয় নাই বা নিজের ফান্ড থেকে দেওয়ার তো বিষয় আমি যদি ভুলনা করে থাকি বা আপনি আরো আমার থেকে আরো ভালো যাতায়াত যদি মানে ওরা যারা সরকারি ব্যক্তি

তো তারা যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য উনি গেছেন কম্পল দেওয়াটা একমাত্র উদ্দেশ্য ছিল না তাই তো কম্বল দেওয়াটা একমাত্র অবশ্যই উদ্দেশ্য ছিল না সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি মানে ফ্যাক্ট বেস বা এভিডেন্স বেস কোয়ান্টিটিভ ইয়াটা বলতে পারছি না কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজের সেখানে উদ্বোধন করা হয়েছে এবং এটা জনপ্রতিনিধি তারা যেহেতু মানুষের প্রতিনিধিত্ব এখন করছে তো সেই জায়গা থেকে মানুষ হচ্ছে মানুষের সাথে সংযোগ এই জিনিসটাকে এটাকে ক্রিটিক্যালি

আচ্ছা ভাই আমি আমাকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলে আমাদেরকে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উঠাই নিয়ে গেল সতেরোই জুলাই এর পরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্ধতি নিয়ে গেল তখন আমাদের সামনে আমাদের একটা বক্তব্য দেওয়া আমরা বক্তব্য দিলাম যে যে শাডাউন কর্মসূচি অব্যাহত থাকবে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে এবং এই যে মানুষ রাস্তায় নেমে এসেছে সেটা অব্যাহত থাকবে কিন্তু আমি নিজে দাঁড়ায় আছি এই যে ইনফরমেশনটা এমন

আমি তো বললাম না তো আমি তো বললাম সে ভালোবাসা আমরা নতুন সরকার দেখলাম তারপরে কি এমন ঘটনা নিয়ে মানে হাসনাত আব্দুল্লাহ তো আসলে যদি সময় টেলিভিশনে পাঁচ আগস্টের আগে যাইতো আগে যাইয়া সময় টেলিভিশন এগুলির দাবিটা জানায় আসতো আমরা এইটাতে কোনো আলাদা আপত্তির কোনো কিছু দেখতাম না কারণ এটার মধ্যে সরকার কাজ করতেছে না সরকার হচ্ছে মিডিয়া প্রতিষ্ঠানগুলি ধ্বংস করে ফেলছে তো এর মধ্যে আর কাজ করবে কি আমরা দেখছি কিন্তু বিটিভিতে আগুন দেওয়া হয়েছে মানুষের রাগ খুব সবকিছুর কিছুর মধ্যে ছিল বিটিভির আগুন দেওয়া নিয়েও আমি একটা প্রশ্ন করি নাই একটা প্রশ্ন আমি করি না আপনি দেখবেন বিটিভির আগুন দেওয়া নেওয়া কিন্তু সময় টেলিভিশন আপনার যাওয়া নিয়েও আমি প্রশ্ন তুলতেছি বিকজ এটা পাঁচ আগস্টের পরে ওই জায়গাটাতে আমি জানতে চাইছিলাম যে পাঁচ আগস্টের পরে কি করলো আগেরটা তো আমি মাইনা নিছি আগেরটা তো মাইনা নিছি একদম হান্ড্রেড ওকে পাঁচ আগস্টের পরেও যখন আমরা শুনছি আমরা জানি যে ওইখানের পরিচালনা পর্ষদ তারপর হচ্ছে ওইখানের যে জুলাই গণবুত্থানের হত্যা মামলার আসামি ওখানে আছে এবং যারা পাঁচই অগস্টের পরবর্তী সময় আমার কাছে একাধিক ফুটেজ আছে সেখানে হচ্ছে ইন্টেনশনালি হচ্ছে প্রেসক্রাইব নিউজ করেছে বক্তব্যকে টুইস্ট করে সেখানে পরিচালনা করেছে সেই জন্য পাঁচই অগস্ট পরবর্তী সময়ে সেখানে আমাদেরকে যেতে হয়েছে এখানে দুইটা বিষয় এক যে সরকার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকার মিডিয়াকে যেভাবে হচ্ছে যারা হচ্ছে দুষি যেভাবে হচ্ছে বিচার প্রক্রিয়া পরিচালনা করার কথা ছিল হয়তো সেটা হয়তো না এটা করতে পারে নাই পারে নাই বলেই সে কেন আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছে সরকার পারে নাই তাই আপনি ইন্টারফেয়ার করছেন সরকার পারে নাই বলেই আমাকে সময় টেলিভিশনে 5 আগস্ট পর্যন্ত আর এইটা এটা মিডিয়া আসছে বলে আমরা বেশি চালাতনা করছি এরকম ইন্টারফেয়ার কি আপনি প্রাই করে থাকেন না না এরকম ইন্টারফেয়ার প্রায় কইরা থাকে না যে সময় টেলিভিশনের মতো যারা হচ্ছে ওই যে 5 অগস্টের পূর্ব থেকে শুরু করে পড়া আমার প্রশ্নটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এটা মিডিয়া হয়েছে বলে বেশি আলোচনায় আসছে এটা অন্যান্য জায়গাও আপনারা ইন্টারফেয়ার করেন কি আপনি অন্যন্য না অন্যন্য জায়গায় জায়গায় আর বাকি পারে যেটা যেটা আমার কাছে মনে হয় যেটা আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি বা যেটা দেখি যে আমি আমার জায়গা থেকে মানে যা করতে পারবো অ্যাপ্রোচ করতে পারবো সেই জায়গা আমি অ্যাপ্রোচ মানে এটা

বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো বাংলাদেশের প্রশ্নে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা বলছি যে ফেসিবাদকে যারা এনাবেল করেছে ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে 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 জনাব আব্দুল্লাহ আপনি আমার অনেক প্রিয় সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে বুঝি ভাই ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে

সময় টেলিভিশনে আমার যাওয়াটা এটা কি ন্যায্য না না আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই এখন আপনি ভোট চান আর একটা না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার আমার নামে এই পাঁচ জনকে বাদ দিয়ে দিল দশ জন একটা লিস্ট ধরাই দিয়ে আসছি তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না

এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমরা কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ট জানাই ভাই কারণ ভাই আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে আসান

আমি আপনি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব হয় আপনি বাংলাদেশের সব মানুষ আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না

ওই রিয়েন স্টেশন যারা ফ্যাসিলিটেট করতে চাইবে বা ফ্যাসিলিটেট করার কোনো ধরনের প্রয়াস চালাবে সেই জায়গা আমরা চ্যালেঞ্জ জানাবো এবং এটা স্পষ্ট কিন্তু হাসনাত আমি হাসিনার মত এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনা মত করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি আসলে আমার আমার কিছু বলার নাই আপনার যদি কিছু বলার থাকে

ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠানগুলো কেমন ভাবে করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠান গুলাভেল হোক একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা ন্যাশন একটা বিল্ডিং হোক ভাই যেন আর কোনো খেলের মহদিনে দেশ ছেড়ে চেলে না যেতে হয় আর খালেদ মহিদ্দিন দেশে বৈশাই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে খালেদ মহিদ্দিন এই চিন্তা না করে আপনার প্রশ্ন করতে আপনার প্রশ্ন করতে হাসাদ আপনার প্রশ্ন করতে আমি দেশে আসবো শিগগিরই আপনার প্রশ্ন করতে ডক্টর ইউনূসের প্রশ্ন করতে যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তার প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো